আবার তো মামলা খায় গেলাম রে।
আবার মামলা খাইছেন পাশা ভাই?
এইবার মনে হয় যাবজ্জীবন হয়ে যাবে, বুঝছো?
তাই?
হ্যাঁ।
কবে হইবে যাবজ্জীবন?
তুই কস কবে থেকে? অলরেডি পাড়া দিয়ে ফালাইছি বেটা, আর তুই কস কবে থেকে?
কই পা পড়ছে ঠিক বুঝতে পারতেছি না।
আরে বেটা, আমি প্রেমে পাড়া দিয়ে লাইছি বেটা।
আপনারে দেখে মনে হইতেছে প্রেম আপনারে পারাইতে আছে।
ওই তো বেটা, আমারে প্রেম পাড়াইতেছে, আমি প্রেম রে পাড়াইতেছি।
ও, কিন্তু পাশা ভাই, ইন our area প্রেমের আসামি খুঁজতে পেলেন কেন?
আরে ওই যে তগো বাসায় আসে যে, ওই যে ফরেনার টাইপ একটা আছে না,
মগর বাসা মানে আমাগর বাসায় ফরেনার টাইপ বুঝতে পারলাম না।
এ বেটা ওই যে দাবা খেললাম।
আমি না বুঝতেছি না পাশা ভাই।
আরে হিয়া, হিয়া।
হিয়া?
আরে বেটা হিয়া।
হিয়া?
হ্যাঁ বেটা, আমি ওরে প্রেমের জায়গা থেকে হিয়া কয়া ডাকি, বুঝছ নাই? হিয়া মানে হার্ট, বুঝছস? হৃদয়।